আমার ভাবি তোমার ভাবি, যারা ভাবি যারা ভাবি, জোর হলো
রাজবাড়ির ভাবি আছে, বাংলাদেশের সেরা কোনো ভাবি আছে?
জোর হলো না যারা ভাবি, আরো জোরে যারা ভাবি, ভাবি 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 ভাবি।
ভাবি আরো আরো জোরে, সবার সেরা রাজবাড়ি।
এগুলা কি? একটা রাজনৈতিক দলের মানে ভাষণ এরকম হওয়া উচিত কখনো? যাই হোক ভাই, তোমাদের রাজনৈতিক দল তোমাদের পার্সোনাল ম্যাটার, আমিও জেন জেড, বাট আমার কোনোদিনও এনসিপি পছন্দ না। জুলাই আন্দোলন আমিও করছি, বাট এনসিপি কেন যেন আমার ভালো লাগে না। বিশেষ করে সার্জিস, তোকে আমার একদমই ভালো লাগে না, অসহ্য লাগে তোকে।
এই হলো এনসিপির রাজনীতির অবস্থা, যেখানে রাজনীতিবিদদের কথায় ফুটে উঠবে জনগণের মনের কথা, জনগণের অধিকারের কথা, সেখানে ছাত্রলীগের প্রেতাত্মা বহনকারী সার্জিস জাতিকে ভাবি চেনাচ্ছে। এই ভিডিওটি প্রমাণ করে যে দলে যদি কোনো পরিপক্ক রাজনীতিবিদ থাকে তবে সেইটা নাহিদ ইসলাম।
মেডিকেলে, অক্সফোর্ডে, সারা দেশে সবার সেরা। জোরে বলো, আরো জোরে, সবার ভাবি, আমার ভাবি, তোমার ভাবি, জোরে বলো।